হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। তো দেখুন আজকে আমি এরকম ডিস্কো বল বানিয়েছি। তো এর জন্য এই যে জেমসের যে বাচ্চারা খায় তার বোতলগুলো নিয়েছি, নিয়ে এটাতে একটু লাইটার দিয়ে গরম করে এটা আমি পেরেকের সাহায্যে হোল করে নিচ্ছি, যাতে এগুলো এই দড়িটা টাঙাতে পারি। ওই যে তিনটে দড়ি রেখেছি আর মিরর দিয়ে কাজ করব। তো প্রথমে এটাতে দেখুন এরকম পেরেক দিয়ে এটাকে ঢুকিয়ে নিচ্ছি এই দড়িটার ভিতর দিকে ঢুকিয়ে নিয়ে এর দড়িটায় দু তিনটে গাঁট লাগিয়ে দেবো, যাতে না এই দড়িটা টানাটানি করলে খুলে বেরিয়ে চলে আসে। একদম টাইট করে নিচ্ছি, দেখুন টানছি বেরোচ্ছে না। তারপরে এর ভিতরে না আমি কিছু পাথর থাকলে পাথর ভরতে পারেন, তো আমার কাছে মতি ছিল, তো এই মতিগুলো কিছু ভরে নিয়েছি, নাড়ালে আওয়াজ হবে বলে করে এই তিনটে রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে একটা প্রথমে দেখুন আমি মিরর লাগিয়ে রেডি করে নিয়েছি। তারপর গ্লু গান দিয়ে করছি, এটা ফেভিকল দিয়েও হবে, তো ফেভিকল দিয়ে করলে কি অনেক টাইম লাগবে, তো গ্লু দিয়ে করছি। এটাকে বেশি গরম করবো না, বেশি গরম করলে এটা প্লাস্টিক যেহেতু গলে যাওয়ার চান্স থাকবে, তো হালকা করে গরম করব আর করবো এরকমভাবে যেখানে যা ইচ্ছে যেরকম মনে হচ্ছে লাগিয়ে নিতে পার লাগিয়ে নিচ্ছি। কারণ এই বলগুলো অ্যাকচুয়ালি নিজেই এত সুন্দর রঙগুলো সব, তো একটু আধটু দেখা গেলে কোনো অসুবিধা নেই। তো এরকমভাবে আমি চারিদিকে এটা লাগিয়ে নিচ্ছি যেখানে যেরকম মনে হচ্ছে। তো আপনাদের এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন কেমন লাগছে বলবেন, আর যারা নতুন দেখছেন তারা please like share and subscribe করবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা ফলো করে দেবেন। দেখুন এরকমভাবে ছোট বড় আমার কাছে বিভিন্ন সাইজের মিরর আছে, তো সবগুলোকে আমি এদিক ওদিক করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এটা আলোতে দিলে দেখুন এত সুন্দর লাগছে দেখতে। আর এটাই আমি একটু ডিজাইন করছি, তো এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে একটা এরকম বড় মিরর ছিল লাগিয়েছি, তারপরে এর চারিদিকে বরফি টাইপের মিররগুলো ছিল ওইগুলো লাগাচ্ছি। দেখুন এর প্রথমে বরফি দিয়েছি, তারপরে ওর ফাঁকে ফাঁকে যে রাউন্ড শেপের মিররগুলো ছিল সেগুলো লাগাবো, তারপরে আবার এইগুলোই বরফি লাগাবো। এরকমভাবে আমার যেরকম মনে হচ্ছে আমি সেরকম ডিজাইন করছি। তো আপনাদের কাছে যদি অন্য মিরর থাকে সেটা দিয়েও করতে পারেন, কি কিংবা কোনো কাঁচ ভেঙে গেলে সেই কাঁচটাকে টুকরো করেও আপনি লাগিয়ে করতে পারেন। খুব ইজি, এগুলো ঘরে থাকা জিনিস দিয়ে হয়ে যাবে। আর ফেভিকল ফেভিকল দিয়ে আপনি ধীরে সুস্থেও করতে পারেন। তো কেমন লাগছে বলবেন। আর এই যে ফাঁকা জায়গাটা আছে বাকি এমনি মিরর দিয়ে আমি ভরে দিয়েছি। দিয়ে এই যে এতে যে সুতো সুতো উঠে যায় গ্লু গায়ে দিলে, সেটা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি প্রথমে। তারপরে দেখুন তিনটে এই মিরর রেডি করে তিনটে বলকে রেডি করে এরকমভাবে তিনটে উপর উপর করে সাজাচ্ছি, যাতে একটা করে স্টেপ বাই হয়, করে একটা এরকম নট লাগিয়ে নিচ্ছি। নিয়ে বাকি যেটা বেঁচেছে সেটাকে প্রথমে বিনুনির মতো করে নিচ্ছি, যতটা তিনটে একসঙ্গে করে বিনুনির মতো করে দেখতে সুন্দর লাগে, তিনটে তিন কালার তো দেখতে সুন্দর লাগছে। দিয়ে এরকমভাবে নট লাগিয়ে নিচ্ছি।
আর এই যে উল্ট, এটা না একটু উলেন টাইপের এই দড়িটা, তো এটাকে শেষে লাইটার দিয়ে জ্বলিয়ে আর ওর মধ্যে চিটিয়ে দেবো, তাহলে আর এই দড়িটা খুলে আসার ভয় থাকবে না। যারা এমনি দড়ি দিয়ে বানাবেন তারা নট লাগিয়ে রাখতে পারেন। দেখুন রেডি হয়ে গেছে। তো দেখা হবে পরের ভিডিওতে।